দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানা প্রায় বিভিন্ন কারণে আলোচনায় থাকেন, কখনো তার নতুন সিনেমা নিয়ে, কখনো বা ব্যক্তিগত জীবন নিয়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের প্রেম জীবন নিয়ে খোলাখুলি কথা বলেছেন তিনি, যা ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহের জন্ম দিয়েছে। রাশমিকা জানিয়েছেন, তার জীবনে একজন বিশেষ ব্যক্তি রয়েছেন। তিনি বলেন, নিজের বাড়ি আমার সবচেয়ে আনন্দের জায়গা, যেখানে আমি সত্যিকারের শান্তি খুঁজে পাই। আমার পরিবার ও প্রিয় মানুষের সঙ্গে থাকার অনুভূতিটাই আলাদা। জনপ্রিয়তা আসে যায়, কিন্তু কাছের মানুষের ভালোবাসাই প্রকৃত সুখ। অভিনেত্রীর বক্তব্যে সবচেয়ে বেশি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে তার বলা একটি কথা, আমি কারো মেয়ে, কারো বোন, আবার কারো সঙ্গীও। এ বক্তব্যে স্পষ্ট, দীর্ঘদিন ধরে বিজয় দেবরাকোন্ডার সঙ্গে তার প্রেমের গুঞ্জন সত্যি হতে পারে। প্রেমে পড়ার ব্যাপারে রাশমিকা বলেন, আমি এমন মানুষ পছন্দ করি যাদের চোখে সত্যের ছাপ থাকে এবং যারা আশেপাশের মানুষকে সম্মান করে। যদিও তিনি এখনও বিজয়ের সঙ্গে সম্পর্কের কথা সরাসরি স্বীকার করেননি, তবে মালদ্বীপে তাদের একসঙ্গে ছুটি কাটানোর খবর সত্যি হলে ভক্তদের অনুমান মিথ্যা নয়।